ধন্যবাদ মিলন ভাইকে। আমি পরবর্তী বক্তার কাছে যাওয়ার আগে আরেকটা কথা বলি। আমরা গণতন্ত্রের জন্য দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্র চায়, গণতন্ত্র বিশ্বাসী, চোদ্দ দল ব্যতীত সবাই আমরা কষ্ট করেছি। আয়নাঘরে আমরা আমরা দেখেছি আয়নাঘর, আমরা ক্রসফায়ার দেখেছি, আমরা দেখেছি বিডিআর হত্যাকাণ্ড, আমরা দেখেছি আমরা দেখেছি যে দেশ থেকে বিরানব্বই হাজার দুইশো একশো কোটি টাকা এই চোদ্দ বছর চোদ্দ বছরে চলে গিয়েছে। আর যে ব্যাংকের যে ঋণ খেলাপি, সেই খেলাপির হিসাব করলে যেগুলো এখনো ভাসমান আছে, চলমান, চার লক্ষ কোটি টাকা। অর্থাৎ আমার মনে হয় না বিশ্বের কোন দেশে এত করাপশন, এত দুর্নীতি হয়েছে। এই খুনি হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট হাসিনা যেভাবে দেশকে দেউলিয়া দেউলিয়া করে চলে গিয়েছে এবং লুটপাট করে চলে গিয়েছে, আমার মনে হয় না এই দেশ, আমাদের দেশ খুব অচিরেই, খুব তাড়াতাড়ি আসলে আমরা এগুলি কাটিয়ে উঠতে পারবো। সময় লাগবে অবশ্যই, তবে ইনশাল্লাহ আমরা পারবো। আর একটা কথা বলি, যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করেছি। আমরা বিদেশে যারা প্রবাসী যারা ছিলাম, আমরা প্রবাস থেকে আমরা দূত হিসেবে কাজ করেছি। আমাদের শরীফ আলম ভাই বলেছে, আমাদের নেতা তারেক রহমান আজকে দীর্ঘ সতেরো বছর যাবৎ দেশের বাইরে, উনিও কিন্তু প্রবাসী, প্রবাস জীবন করছে এবং উনিও কিন্তু আমাদের যে ইউকে বিএনপির ব্যানারে উনি আজকে সতেরো বছর যাবৎ বিভিন্ন প্রোগ্রাম করছে। তো অতএব আমাদের যে কমিটি, আমাদের কমিটির কোনো হেলাফেলা কমিটি না। আমাদের কমিটি আপনারা কেউ যদি মনে করে যে কমিটির আসলে কোনো মূল্য নেই, কমিটির কোনো, এটা ভুল। কারণ এই কমিটি সরাসরি তারেক রহমানের হাতে দেওয়া কমিটি। যেহেতু এই কমিটি, ইটালি কমিটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনুমোদন দিয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তারেক রহমান অনুমোদন দিয়েছে, সেহেতু আমরা একটা বৈধ কমিটি এবং আমাদের কমিটির একটা অস্তিত্ব আছে। আমি একটা কথা বলবো, যে বিষয়টা আমি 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 বলবো, বলার অনেক কিছু আছে কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারছি না। আমি একটা কথা বলবো, যারা আমাদের অন্য রাজনৈতিক মতে যারা বিশ্বাসী, যারা করতেছে, যারা ফেসিস্ট সরকারের, যারা আওয়ামী লীগ রাজনীতি করে এই শহরে এবং বাইরে করে, আপনারা রাজনীতি করেন, আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা যদি সাংবিধানিকভাবে রাজনীতি করেন তাতে আমাদের কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি উস্কানিমূলক রাজনীতি করেন, আপনারা যদি সেই এই ফ্যাসিস্ট হাসিনাকে, খুনি হাসিনাকে আবার বাংলাদেশের মসনদে আনার স্বপ্ন দেখেন, সেটা আমরা প্রতিহত করবো যেভাবে। আপনারা এটা ভুলে যাবেন না যে সতেরো বছর আপনাদের সরকার, আপনাদের দল যে অরাজকতা, নৈরাজ্য বাংলাদেশে সৃষ্টি করেছিল, সেটা বাংলাদেশের মানুষ বলে নাই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় পদে পদে, আমার মনে হয় না বিশ্বের কোন দেশে একটা সরকারের পতন হলে এই সরকারের কোন মন্ত্রী, মিনিস্টার, সংসদ সদস্য, পুলিশ প্রশাসন, র্যাব, কোন কোন একটা মানুষ এবং পদধারী কোন বাংলাদেশের সচিবালয়ে কোন লোক নেই। সমগ্র বাংলাদেশের অফিস আদালতে খালি হয়ে গেছে। এতটা দুর্নীতি নৈরাজ্য বাংলাদেশ ওরা কাম করেছিল। এই লজ্জা, এই লজ্জা জাতির যে এই লজ্জাটা, এই যে খুনি হাসিনা যে এখনো ভারতবর্ষে যে পায়তারা করছে শেখ হাসিনা, আজকেও দেখলাম, এবং তার ছেলে গতকালকে ভারতের কাছে তিন মাসের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে নির্বাচন দাবি করেছে। তারা দেশদ্রোহী, কারণ তারা যদি দেশদ্রোহী না হতো তাহলে তারা কিভাবে ভারতবর্ষে ভারতের কাছে কিভাবে নির্বাচন চায়? ভারতকে, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা কি ভারতের কোনো রাজত্ব? আমরা কি ভারতের কোনো রাজ্য? তাহলে তারা কিভাবে, তারা দেশদ্রোহী। এই দেশদ্রোহীর তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা করতে হবে, বিচার করতে হবে। এবং যতগুলি লাশ বাংলাদেশের মাটিতে পড়েছে প্রত্যেকটা লাশের প্রত্যেকটা রক্তের বিন্দু হিসাব এই খুনি হাসিনাকে দিতে হবে বাংলা মাটিতে। আমরা এই খুনি হাসিনার এবং এই খুনি হাসিনার যারা মদতদাতা মন্ত্রী মিনিস্টার তাদের বিচার চাই এবং তাদের ফাঁসি চাই বাংলাদেশের মাটিতে। এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরে আনতে হবে এবং তাদের যে মন্ত্রী দোসররা যারা এখানে ধরা পড়েছে তাদের সবাইকে ধরতে হবে, বিচার করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সুষ্ঠু বিচার হবে ইন্টারন্যাশনাল মাধ্যমে, তারপর তাদেরকে যে বিচার, যে শাস্তি দেওয়ার উপযুক্ত শাস্তি দিতে হবে। নয়তো আমাদের ছাত্র সমাজ, জনতা, আমাদের রাজনৈতিক দল বিএনপি এবং অন্যান্য দল, আমরা বাসায় বসে থাকবো না, ঘরে বসে থাকবো না, আমরা রাজপথে থাকবো না ইনশাল্লাহ। এবং প্রবাসী মাটিতেও এই দলের যারা কোনো উস্কানি দিবে তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা উস্কানি করবেন না, আপনারা আপনাদের রাজনীতি করেন। যদি উস্কানিমূলক কোনো কিছু করেন তাহলে আপনাদেরকে দাঁত বাঁকা জবাব দেবে। আমরা আমি এখন আমি পরবর্তী বক্তার কাছে যাবো, একদম সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি অনুরোধ করবো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উপদেষ্টা, আমাদের বাংলাদেশের সন্তান কবির কবির ভাইকে দুই মিনিটে কিছু বলার জন্য অনুরোধ করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক এবং সাধারণ উপদেষ্টা এবং আমার শ্রদ্ধেয় ভাই খন্দকার নুর আলম সাহেব এবং উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। যেহেতু সময় কম, যেহেতু হামিদ সব কিছু বলেছে, সবই জানেন, সবই বুঝতে পারতেছেন। দেখ, আজকের যে পরিস্থিতি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, ওনার জন্য আমরা দোয়া করি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হন এবং সুস্থ হয়ে আমাদের আমাদের রাজনীতির মাঠে আবার আমাদেরকে উৎসাহিত করে, উজ্জীবিত করে। আমরা ওনার দোয়া কামনা করি, উনি সুস্থ আমাদের মাঝে সুন্দরভাবে উপস্থিত থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।